গেমে জিতছ?
হ্যাঁ, আমি তো গেমে জিতছি।
আচ্ছা ঠিক আছে, গেমে জিতছ, এই তোমার হলো গেমের 500 টাকা রাখো। আর তোমার বইয়ের সাথে আমার যা করা তা হয়ে গেছে, আমি এখন চললাম। সিউ, পর দেখা হবে, বাই, টাটা।
হ্যাঁ জব তো আমরা তো হানিমুনে গিয়ে এরকম করে ছবি উঠবো, বুঝছো?
ঠিক আছে।
আর তোমার বিয়ের কেনাকাটা কোথায় করবো জানো?
কোথায়?
তোমার কেনাকাটা করবো আমরা মুম্বাই যা, ইন্ডিয়া থেকে কেনাকাটা করবো।
ও
ওখানে অনেক জিনিসপাতির দাম খুব কম, বুঝছো? তোমার লেহেঙ্গা যেটা আছে না, তোমার লেহেঙ্গা ওখানে খুব ভালো ভালো লেহেঙ্গা পাওয়া যায়। টাকা পয়সা নিয়ে কোনো টেনশন নাই, বুঝছো? তুমি খালি বলবা তোমার কোনটা পছন্দ। আর জানো, এবার খালি খালি বসে থাকতে ভালো লাগছে না। তুমি এক কাজ করো, তুমি এখানে বসো, ফোনে টিকটক দেখতে থাকো, আমি তোমার জন্য দূরে যা একটু আইসক্রিম বা ঠান্ডা কিছু একটা নিয়ে আসি। গরমের মধ্যে ভালো লাগছে না, অনেক রোদ আজকে, দেখছো?
প্রচুর রোদ।
আবহাওয়াটা অনেক সুন্দর, তারপরেও কিন্তু রোদও অনেক। তুমি থাকো জাস্ট 2 মিনিট, আমি তোমার জন্য একটু ঠান্ডা নিয়ে আসছি, থাকো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
হেই, তুমি এখানে কখন আসছো এখানে তুমি?
হ্যাঁ এই তো কিছুক্ষণ আগে
ও তাই, তাহলে তো কথা বলা যাবে নাকি? তো দিনকাল কেমন যাচ্ছে?
যাচ্ছি, বেশ ভালো।
তাই, এই চলো না হোটেলে যাই।
তোমাকে চাই আমি।
আরে আজকে না পরে, তুমি এখন যাও।
এই তুই এখানে? শ্রাবন্তী ওকে?
তুমি কে?
ও আমার হবু বউ।
ও আমার গার্লফ্রেন্ড,
গার্লফ্রেন্ড মানে?
ওর সাথে আমার 5 বছরের সম্পর্ক।
5 বছর ধরে সম্পর্ক, তুমি তো আমার বলো নাই একবারও।
একটা বাজি নাও, এই মাঠটা দেখছো?
কিসের বাজি বল, কিসের বাজি?
এই মাঠটা দেখছো? এই মাঠটাতে আমরা দৌড় দেবো, যে ওর কাছে আগে আসবে সে 500 টাকা পাবে, প্লাস এগো পাবে।
হ্যাঁ দেখছি। হ্যাঁ,
ঠিক আছে,
ওকে ঠিক আছে,
আমি শ্রাবন্তীরে পাওয়ার জন্য আমি সব করতে রাজি আছি।
ঠিক আছে, দেখি আমিও রাজি, চলো।
নে
তাহলে আমি সময় বলে দিচ্ছি।
হ্যাঁ,
তুমি
কেন কি ভাবছিলা আমি ওর মতো দৌড়ে যাবো? ও তো বোকা থেকে দৌড়ে গেছে। বসো, আমরা গল্প করি, ও ঘুরে আসো। বসো বসো, ভয় পাচ্ছ কেন? বসো।
তার মানে তুমি চিটিং করছো?
আরে এটা চিটিংয়ের কি আছে, এটা স্বাভাবিক, হতেই পারে। হ্যাঁ, আমি কি রেজে জেতার জন্য দৌড়াইছি? আমি তোকে ঠকাইছি।
তুই
হ্যাঁ আমি তো। কেন না?
তুই যাস নাই? তুই আমার লগে চিটারি করছস, তুই চিট।
এই এটা চিটার কি আছে?
তুই তুই তার মানে দৌড় দাস নাই আমারে?
না,
তুই বেটা এতক্ষণে দৌড়ে লইছস, তুই আমার লগে চিটারি করছস।
গেমে জিতছ?
হ্যাঁ আমি তো গেমে জিতছি।
আচ্ছা ঠিক আছে, গেমে জিতছ, এই তোমার হলো গেমের 500 টাকা রাখো। আর তোমার বইয়ের সাথে আমার যা করা তা হয়ে গেছে, আমি এখন চললাম। সিউ, পর দেখা হবে, বাই, টাটা।
হ্যাঁ জব তো শালা চিটার, 2 নম্বর লোক, শালা 16.5 নম্বর লোক, ফাজিল। এই তুমি ওর সাথে খুব মজা করতেছিল না? ও যে যায়নি, তুমি আমরা টাচ দিবা না?
আরে কই?
চলো।